হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আসলে অনেকদিন পর ভিডিওতে আসলাম, সহজে এখন ভিডিও করা হয় না, সময় পাই না। তো আজকে আসলে মোটরসাইকেলের ফগ লাইট নিয়ে কথা বলবো। যারা যারা ছোট ফগ লাইট পছন্দ করেন, আমার হাতে যেটা ছোট ফগ লাইট আছে এটা খুবই চমৎকার দেখতে, মেড ইন তাইওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা ওটা দেখে গেছে because of body kit. এই দুইটা ফগ লাইট আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে ভিতরে যে এসএমডিটা আছে, এটার ভিতরে যে এলইডিটা আছে, এটার মধ্যে চারটা এলইডি একসাথে দেওয়া, এবং এটা হচ্ছে ক্রি ব্র্যান্ডের, মানে ক্রি কিন্তু ইউএস একটা চিপসেট, এটাকে এইট এক্স বিএইচপিও বলে। এই দুইটা ফগ লাইট আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে অ্যাঙ্গেল আছে, এটাকে আপ ডাউন করা যায়, আপ ডাউন। নিচে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নিচে যে অ্যাঙ্গেলটা, এখানে একটা হচ্ছে আপ ডাউন, আর একটা হচ্ছে এটাকে এভাবে মুভ করা যায়, ডান বাম মুভ করা যায়, মানে উপর নিচ ডান বাম। আপনি চাইলে আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। তো দুইটা মোটর একটা বাইকে এই দুইটা লাইট দুইটা লাগান, সাইজটা কিন্তু ছোট, আমি একটু দেখাই হাতে নিয়ে, একদম ছোট, সাইজটা কিন্তু আহামরি বড় না। হ্যাঁ, এটাকে বলতে পারেন আপনি নাগামরিচ, হ্যাঁ বাংলাদেশে বলে না নাগামরিচের ঝাল, এটা আসলে নাগামরিচের মতো, সাইজ ছোট কিন্তু আলো কিন্তু ভয়ঙ্কর। আর আমি ভিডিও বেশি লম্বা করবো না, আমি এখন আপনাকে দেখাবো এটা আলো কিরকম। এটাতে চারটা মোড আছে, আমি আবারও বলছি এই দুইটা লাইটের মধ্যে চারটা মোড আছে। একটা মোড আছে লাস্টে দেখাবো, সেটা কিন্তু ভয়ঙ্কর মোড। ওই মোডটা অন করলে সামনে যে থাকবে এ মোটামুটি অন্ধ হয়ে যাবে, এটা শিওর, মোটামুটি অন্ধ হয়ে যাবে। তো আসেন আমি আপনাদেরকে, আমি আমার কাছে মোটর সাইকেল নাই রুমের মধ্যে, আমি একটা ইয়ে দিয়ে পাওয়ার ব্যাংক দিয়ে এটার আলোটা পরীক্ষা করব আমার রুমের মধ্যে, যে আলোটা কিরকম উজ্জ্বল হয় আর কয়টা মোড, কোন মোডের কাজ কি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলোটা হলুদ, ইয়েলো, এটা কিন্তু একদম কঠিন ইয়েলো, এটার ডিস্টেন্স আশি থেকে একশো মিটার এবং আলোটা গরম হয়। আমার হাতে যে লাইটটা আছে একটু দেখাই আমি, আমার হাতে যে আলোটা, এটা কিন্তু আমি ছোট্ট লাইট, কিন্তু আলো কিন্তু ইয়েলো। এটা হচ্ছে মুড ওয়ান, এটাকে আমরা মুড ওয়ান বলতে পারি। আমরা এখন দেবো মুড টু, এটা হোয়াইট, একদম একদম মানে ব্রিলিয়ান্ট হোয়াইট। এটা যে রাস্তায় আপনারা মারেন দেখবেন এটা লম্বায় একশো মিটার উপরে যাবে, প্লাস আপনার ওয়াইড, কতটা ওয়াইড আপনি দেখেন, আমার রুমটা কিন্তু বিশাল বড়, কতটা ওয়াইড, নিচে মারলাম উপরে মারলাম, কতটা ওয়াইড। এখন আমরা দেবো মোড থ্রি। মোড থ্রিতে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে সাদা নিচে হলুদ, মানে দুইটা লাইট একসাথে জ্বলে। আর আমি হাত দিয়ে ধরছি, তোমার হাতের লাইটটা ক্যামেরাটা ধরো, আমার হাত দিয়ে ধরছি খুব ক্লোজ, আসলে বাইকে থাকবে ডিস্টেন্সে, মোটামুটি এরকম একটা ডিস্টেন্স হবে বাইকে। হ্যাঁ, তো বাইকে যখন ডিস্টেন্সটা বেশি হবে তো অনেক আমি সামনেও দেখতে পাচ্ছি, প্লাস ওয়াইডও পাচ্ছি। এখন আমি যে কথা বলছিলাম যে সামনের যে লোক থাকে অন্ধ হয়ে যাবে, প্রায় অন্ধ হয়ে যাবে, ওটা হচ্ছে মোড ফোর। এইটা হচ্ছে মোড ফোর, এটা কিন্তু ভয়ঙ্কর একটা মোড। এই যে দেখেন আমারই আমারই মানে চোখের অবস্থা খারাপ। আচ্ছা, ক্যামেরা যে করতেছে আমি একটু চাচ্ছি সামনে থেকে আমাকে ভিডিও করার জন্য, একটু সামনে থেকে করেন যাতে লাইটের আলোটার মুডটা কি আসলে, যাতে কাস্টমাররা দেখতে পায়। এটা কিন্তু চোখে যদি পড়ে সামনে যে থাকবে এ মনে হয় না আধা ঘন্টা কিছু দেখবে চোখে। আর একটু ওয়ালে এই যে দেখেন, এটা এটা কিন্তু পুলিশ লাইট বলতে পারেন না, পুলিশ লাইট, এটা কিন্তু ডেঞ্জারাস। মানে আমরা যারা ক্যামেরাতে বুঝতে পারছি না, যারা খালি চোখে দেখতেছেন, আমরা যারা খালি চোখে ভিডিও করতেছি, আমার চোখে অলরেডি অন্ধকার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু আমি নিভাই নাই, এই মোবাইলের ইয়ে দিয়ে পাওয়ার ব্যাংকে লাইট জ্বলতেছে। এরকম সুন্দর একটা বক্স পাবেন, বক্সটা নষ্ট হয়ে গেছে আমার। ট্যাস লাইট ক্রি লাইটিং লেখা, প্রো সিরিজ, এটা কিন্তু আর ওয়ান প্রো সিরিজ। আর এই দেখেন আর ওয়ান মডেলটা হচ্ছে আর ওয়ান। আপনার দোকানে গিয়ে বলবেন যে আমাকে আর ওয়ানের ফগ লাইট দেন, ট্যাসলকের ট্যাস লাইটের ট্যাস লাইটের আর ওয়ান ফগ লাইটটা দেন। আর এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটা কিন্তু খুব মানে এতক্ষণ লাইট জ্বালাইছি কিন্তু তেমন হিট হয় নাই, গরম হয় নাই, কিন্তু আলো কিন্তু গরম, লাইট গরম হয় না কিন্তু আলো কিন্তু ভালো গরম। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা আপনারা এতক্ষণ ভিডিওটা দেখছেন কষ্ট করে, যদি শেয়ার করে দেন তাহলে অন্যরাও দেখতে পাবে। হ্যাঁ, একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর আমি আনরেডি অবস্থায় ভিডিওটা করছি, যাতে লাইটটা যদি কারো ভালো লাগে, বাংলাদেশের সর্বত্রই পাওয়া যাচ্ছে, সারা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যাচ্ছে। আর প্রাইসটা আমি এখন বলবো না, আপনার ডেসক্রিপশনে যে লেখাটা দেখবেন ওইখানে প্রাইসটা বলা আছে। আর আপনারা চাইলে বাসায় বসে আমাদেরকে ফোন দিয়ে সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করতেছি, এই প্রোডাক্টটা ডেলিভারি আমরা করতেছি। আপনারা চাইলে ফোন করেও অর্ডার দিতে পারেন। আর মোটরসাইকেলের যত দোকান আছে বাংলাদেশে, প্রায় সব দোকানে এই প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।